মানে এক্স্যাক্টলি যেটা দিয়েছিল সেটার দাম প্রায় লেখা ছিল 1200 টাকা। তো এই দেখো, আমাদেরকে একজন দিয়েছে গয়না বড়িটা খেতে। চলো, এর মধ্যে এটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো শাক। তো আমার রান্না বান্না সব কমপ্লিট, টেবিল পুরো ভর্তি হয়ে গেছে এখানে। আজকে আমি আর আমার মেয়ে কাউন্ট করবো এটা কটা সিঁড়ি, ঠিক আছে? সুহানি আজকে প্রথমবার কি খাচ্ছে? সুহানি মুসলি আছে।
মুসলি।
কত ধরনের খাবার দাবার দেখো। সকালে উঠে আবার ওকে একটু লিখতে দিতে হবে, তার জন্য রেডি ফেডি করে রেখেছি। টাটা। সকালে এখন উঠলাম, এই যে থালা বাসনগুলোকে গোছাতে হবে, যে বাসনটা যেখানে থাকে সেটাকে সেখানে রাখতে হবে। এইভাবে এখন সারা থালা বাসনের র্যাকটাকে গুছিয়ে ফেলতে হবে। এখন ঘড়ির কাঁটায় 8টা বাজেনি, তো এখন সবজি টবজি কাটতে হবে, বাদ বাকি কাজ কাম করে নেব। হাই বন্ধু, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সপ্তাহের শুরু, শুরু মানেই হলো চাপ বেশি, বুঝেছো? আর আজকে আমাকে একটু তাড়াতাড়ি স্কুলেও যেতে হবে, কারণ মেয়েকে যে স্কুলে প্রোগ্রামে নিয়েছে, তোমার ক্রিসমাস প্রোগ্রামে, সেখানে মেয়েকে যে ড্রেসগুলো দিয়েছিল সেগুলো আজকে দেখাতে হবে। মানে যে জিনিসগুলো আমাদেরকে বলে দিয়েছিল সেগুলো আমরা কিনেছি, সেগুলো টিচারকে দেখাতে হবে যে ঠিকঠাক আছে কিনা। তো সবগুলোই মোটামুটি হয়েছে, দুটো জিনিস হয়নি। এক হলো চুলের মানে খোপার একটা বান, আর এক হলো একটা ক্যান্ডেল। তো ক্যান্ডেলটা এখনো হয়নি, দেখি কি বলে। আর বানটা একটা নেট নিয়ে নিয়েছি, যেটা স্কুল থেকে দিয়েছিল সেটা খুঁজে পাচ্ছি না, একমাত্র অনলাইন, আর সেটা অনেক দাম। মানে এক্স্যাক্টলি যেটা দিয়েছিল সেটার দাম প্রায় লেখা ছিল 1200 টাকা। তো এখনো নিইনি, দেখা যাক কি হয়। মেয়ে ঘুমাচ্ছে, বাবাই উঠেছে, তো এখন আমাদের রান্না বান্না হবে। কি রান্না করব, একটা তো সিলেক্ট আছেই, কারণ দেখাচ্ছি তোমাদেরকে। থালা বাসনগুলো ততক্ষণে গুছিয়ে ফেলি, বুঝেছো বন্ধু?
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ঠিকভাবে চলি, মানে ঠিকঠাক যেন শরীরটা থাকে। বাচ্চার মা তো মনে হয় যেন নিজে অসুস্থ না হয়ে পড়ি একদমই, কারণ আমি অসুস্থ হয়ে পড়লে আমার বাচ্চাও ঝিমিয়ে যাবে। কিছুদিন আগে আমার কাছে একটা ভিডিও দেখতে দেখতে একটা ভিডিও এসেছিল গয়না বড়ি, তো আমি খুব আগ্রহ সহকারে দেখছিলাম যে জিনিসটা কি, দেখি দেখি। তো এই দেখো, আমাদেরকে একজন দিয়েছে গয়না বড়িটা খেতে, দেখেছো? আমাদেরকে দেখাই সকালের শুরুতে। এই দেখো, দেখো কি সুন্দর না, পিছনে দেখো আবার পোস্ত দেওয়া, হেব্বি না? আমাদেরকে শরণ্যার মা দিয়েছে গয়না বড়ি খেতে। শরণ্যা বলতে আমাদের সাথে যায় জানো। এই দেখো কত রকমের ডিজাইন, কিভাবে খাই এখনো জানি না, কারণ আমরা এখনো খাইনি। ও বলছিল ভেজে খেতে হয়। দাঁড়া, আর একটা ডিজাইন আছে, এই যে, দারুণ না? এখন রান্না বান্না সিলেক্ট আছে বলতে এই যে বলছিলাম, এই মূলো শাকটা এখন আমাকে কাটতে হবে। ভাত বসিয়ে আগে মূলো শাকটা কাটবো। কালকে তো ঠিকই ছিল বাবাই, একটু একটু কেমন আমার এইরকম ছোট্ট ছোট্ট মূলো সমেত মূলো শাকটা খুব ভালো লাগে খেতে। এই কুলোটা খুব কাজের, এর উপরে রেখে শাকটা কাটা হবে। এখন মেয়ের টিফিন বার করা আছে, এখানে দিতে হবে, রাতেই সিলেক্ট করে রেখেছে কি নেবে। এখানে রুটিন গোছানো আছে ব্যাগের মধ্যে, আর এই যে যা যা নিয়েছিলাম জামা প্যান্ট সেগুলো সব এর মধ্যেই আছে, তোমাদেরকে বলেছি পরে দেখাবো। তো অনেক দিন ধরেই মূলো শাক উঠলেই আমি বাবাইকে বলি এইরকম একটু একটু মূলো থাকবে সেই রকম শাক নিয়ে আসবে। চলো এখন কেটে নিই। রাত্রেবেলা কেটে রাখলে ভালো হতো জানো, সব নেতিয়ে গেছে। আমার রান্নাঘরের অবস্থা এখন এইরকম। এখানে হবে মূলো শাক, এখানে হবে ফুলকপির রসা। তো যাই হোক, মূলো শাকে এখন দেব যে রসুন থেতো করে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। আর আজকে আদা রসুন বাটা নেই, এটাতে এরকম গ্রেট করে নিয়ে দিতে হচ্ছে। আর দেবো একটু পেঁয়াজ।
এটা হয়ে গেলে মূলো শাকটা দিয়ে দেবো। আচ্ছা, মানে মাথায় রেখে দিতে হয় কোন তরকারিতে কি ফোড়ন দেওয়া হবে, সেটা ঠিকঠাক না দিতে পারলে সমস্যা। এখানে ফুলকপি আলু অল্প করে ভেজে তুলে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, যেটা যাবে ফুলকপি আলুতে। দুটো তরকারি একসাথে বসালে একটু চাপ হয়ে যায়, কোনটা দেখবো কোনটা দেখবো হয়ে যায়। দেখা যাক। এখানে ফুলকপি আলুর জন্য অল্প পেঁয়াজ দেবো, বেশি দেবো না। আজকালকার পেঁয়াজ এমন যে গলেও গলতে চায় না, সেজন্য একটু কম কম পেঁয়াজ দিচ্ছে। এদিকে আমার স্যার ওখানে চা নিয়ে অপেক্ষা করছে কখন আমি যাব। না গো, আমাকে ছাড়াই চা খাচ্ছে। চলো, এর মধ্যে এটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো শাকটা। এটা ভাজা ভাজা হচ্ছে, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এটা দুজন দুই ভাই, একটা ধনে পাতা একটা লঙ্কা। বেশি লঙ্কা দেবো না, কারণ আমার মেয়েও খাবে একটু। চা কি ঠান্ডা হয়ে গেল? ঠান্ডা? তাহলে গরম না, তাই একটুখানি খাই। দাঁড়াও একটু, এটা দিয়ে আসি, নিচ্ছি। ও সুহানি, সুহানি, ও সুহানি, আজকে সে এ জমা দিতে হবে, দেখাতে হবে আন্টিকে, তাড়াতাড়ি ওঠো। মনে আছে ড্রেসগুলো দেখাতে হবে। আজকাল আমরা আর এই দিকে মাথা দিই না, এই দিকে দিই, কারণ কি বলতো, ওই জানলার তলা দিয়ে এত পরিমাণে ঠান্ডা ঢোকে যে মাথায় সবার ঠান্ডা লাগছে। প্লাস এই চাদরটাও আমি আটকে রেখে দিয়েছি এই সাইডটা দিয়ে, যাতে ঠান্ডা না ঢোকে। তবুও শুয়েছিলাম 2-3 দিন, কিন্তু তবুও ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য এখন এই দিকটায় মাথা দিয়ে শুচ্ছি। করতে হবে। সুহানি ওঠো, স্কুল যেতে হবে। মাম্মাম, মাম্মাম একবার ডিকটেশনটা লিখতে হবে মা, তাড়াতাড়ি উঠে পড়ো। মাম্মা আমাকে, মাম্মা প্লিজ মা আর উঠো না মা, দেরি হয়ে যাবে। সে আমরা বারুইপুর আগেরটা ধরবো, জানি না আমি যা করবে করো। সুহানি উঠে এসো। সুহানি বলছে উঠছি, তুমি যাও। একটু গ্যাসটা আসতে দিয়েছো না বাবাই, বসবো তোমার জায়গায়। নাড়া দিয়ে দাও। চাটা কখন করা হয়েছে, খাওয়ার সময়ই হচ্ছে না। ওখানে জল গরম আছে, একটুখানি দেবে।
ফুলকপিতে একটু কড়াইশুঁটি দিয়েছি, আর এখানে শাকটা হচ্ছে। এই দেখো কাছু কাছু করতে করতে উঠে এসছে। গুড মর্নিং বলে যাও, বলে বাবা বাবা।
Good morning.
Good morning বন্ধুলাম। সুহানি আগে ছোটবেলায় বলতো, যারা আমাদের ছোটবেলার ভিডিও দেখেছো সুহানির, বলতো গুড মর্নিং বন্ধুলাম। বন্ধুরা বলতে পারতো না, বলতো বন্ধুলাম। কি হচ্ছে? ক্যামেরা কোন দিকে?
এই
এই দিকে ক্যামেরা। সুহানি তাকিয়ে আছে ক্যামেরার দিকে, দেখে আমাদের দুটো ফটো উঠে যাক।
আমাকে গুড মর্নিং বলেনি, আমি বলেছিলাম। কমপ্লেন আছে।
বলনি তুমি যে কাল রাতে বললে যে ঠিক আছে আমি সকালে উঠে ভালো হয়ে যাব, আর কোনো কমপ্লেন থাকবে না
আমি শুনি,
বলেছি,
তোমাদের আমাকে নিয়ে।
আমি শুনিনি।
শুনেওছে।
তা এবার বলে দাও, এখন বলে দাও।
Good morning.
পাপা বলো।
বলবো।
তো আমার রান্না বান্না সব কমপ্লিট, টেবিল পুরো ভর্তি হয়ে গেছে। এখানে বাবার টিফিন, পাউরুটি সেকে দিয়েছি, এখানে আছে বোঁদে আর মিষ্টি, যেটা স্যার খাবে। বোঁদে দিয়ে পাউরুটি আমি খাই, আমি কম খাই, আমি মুড়ি দিয়ে বেশি খাই, বাবাই বেশি খায় একটু পাউরুটি বোঁদে দিয়ে।
মাম্মা,
আচ্ছা, বাবার টিফিনটা দিয়ে দিলাম।
মামা, দেখো।
বলো বাবাই ভাত তুলে নিয়েছে। এখানে এই যে মাছের ঝালটা করেছি, এই যে নিয়ে নিয়েছে এক পিস। আচ্ছা, এবার এখানে ফুলকপির তরকারি, এই যে, আর করেছি এই যে শাক ভাজা। মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে এবার ব্রাশ করাবো, স্নান করাবো, জল গরম করতে দিয়েছি। রান্নাঘর মোটামুটি পরিষ্কার করছি, শুধু গ্যাসটাকে মুছবো। এখানে জলটা বসিয়েছি, কড়াটা আছে, মাজবো। চলো ready হয়ে নি আমরা।
Yay, good!
কি করছো?
Good is my uncle. Dash
সুহানিকে স্নান করিয়ে একটু লিখতে বসিয়ে দিয়েছি, এগুলো করাই ছিল কারণ কালকে এক্সাম আছে, আজকেও আছে ডিকটেশন, যেটা একটু পরে লেখাবো।
is a good doctor.
আমি ভাত তরকারি নিয়ে চলে এসেছি আমাদের দুজনের।
DWR He is a
Bangla খাতাটা একেবারে নিয়ে বসি,
he. আমার বাংলাও লিখতে হবে?
একটু করে লেখো মা, আমার মেয়ের শরীরটা ভালো না, নাক দিয়ে সর্দি পড়ছে।
বলে লেখাবে না।
ঠিক আছে দেখছি। রোজ এই ডগিটা সুহানির পিছন পিছন আসে, এই দেখো। আয় চল। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বললাম যে আগের ট্রেন ধরবো, আরও 10-15 মিনিট পরে বেরোলে অসুবিধা হয় না, 10 মিনিট কিন্তু আজকে আগে। চলো।
আসছে।
নতুন ড্রেস পরেছিস, দিয়ালে ফিয়ালে লাগাস না। সুহানির ভীষণ কাশি হচ্ছে, ভীষণ। জানি না কি হবে আজকে, ডিকটেশন আছে বলে। চল।
আমরা স্কুলে চলে এসেছি, এখন 35 হয়েছে, 11টা 45-এ দেখা করতে হবে। সবাই আগে আগে এসে কি পার্কে চলে এসছে? এখনো 10 মিনিট পর। ওটাই উঠবে? ওটা ওঠে নাই, ঢোল জল ঢোল মানে ঝোলও কিংবা এইটাই ওঠো দুজনে মিলে। ওই তো আদি আছে, যাও আদি, এইটাই ওঠ। নে উঠেছিস? নে। বাবা কতদিন পর পার্কে। আস্তে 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 আস্তে, নিচেই না থাকে তার আগে পা নামিয়ে দিতে হবে। মেয়েকে স্কুলে দিয়ে সবকিছু চেক করিয়েছিলাম, মোটামুটি হবে, শুধু এই ক্যান্ডেলটা কেনা হয়নি। মানে একটা ক্যান্ডেল দিয়েছে, সেটা অনলাইনে নিতে হবে, সেটাই জাস্ট নেওয়া হয়নি। আজকে ওয়েদারটা একদম বিচ্ছিরি হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগছে যেখানে বসেছিলাম। চলো মেয়েকে স্কুল থেকে নিয়ে যাই, আজকে আবার জিমন্যাস্টিক আছে, দেখি যাই কি না। মেয়ের শরীরটাও ভালো নয়। এখন এই হেডফোনগুলো খুব উঠেছে। মেয়েকে নিয়ে এই যে আমরা এখন বালিগঞ্জ স্টেশনে চলে এসেছি। তুমি হাত দেখাচ্ছ? চলো, একটা শিয়ালদা বেরোচ্ছে, শিয়ালদা। কি হয়েছে, কোমরে লাগছে? হ্যাঁ চলো আগে চলো। কেমন হলো ডিকটেশন? কেমন হলো? ভালো। এখন টাইম আছে একটু ট্রেন ধরার, গিয়ে ওপরটা একটু দাঁড়াবো। আজকে আমি আর আমার মেয়ে কাউন্ট করবো এটা কটা সিঁড়ি, ঠিক আছে? 1 2 3 4 5 6 11 12 13 14 15 16 17 8 19 20 22 23 24 25। কয়লা যাচ্ছে। 6 7 9 10 প্রায়
31, 34, 35, 36, 37, 38, 39, 40,
45। ওমা
46।
ওমা, আমরা দুজনে হাঁপিয়ে গেলাম। অরণ্যা কোলে করে উঠলি?
বাড়ি এসে এখন আমি আর মেয়ে বসে বসে এই যে বোঁদে মুড়ি খাচ্ছি। কার কার ভালো লাগে? আমার খুব ভালো লাগে বোঁদে মুড়ি খেতে। বোঁদেটা ফ্রিজে ছিল, সেটা একটু গরম করলাম ওভেনে। এখন শীতকাল পড়ে গেছে তো, স্কুল থেকে বাড়ি এসে না ভাত টাত আর খেতে ইচ্ছা করে না, ভাত তো মোটেই খেতে ইচ্ছা করে না। ফ্রিজে আটা মাখা আছে, কিন্তু রুটি করতে আলিশি লাগছে। মেয়েকে তারপর কনভিন্স করলাম, চল আমরা দুজনে একটু বোঁদে মুড়ি খাই, তারপর সন্ধ্যেবেলা দেখা যাবে। জিমনাস্টিক ক্লাস আছে, এখন দেখা যাক আমার মেয়ে কেমন থাকে। আমার ড্রেস চেঞ্জ করিনি, যদি জিমনাস্টিকে যাই এটা পরেই চলে যাবো। আর শোন সরে ভালো লাগছে, মেয়েও লাগছে দেখতে তোকে। আয় আমার পাশে আয়। এসেই টিভি চালিয়ে দিয়েছে আমার মেয়ে। একটু দেখে নিক, একটু তো ছাড় দিতেই হবে না। এই পড়ে গেছে গায়ে।
এগুলো বেবিটার ঘুমানো রে,
হ্যাঁ, আমরা জিমনাস্টিক গেছিলাম, এই যে এখন বাড়ি যাচ্ছি।
এইটুকু বেবিদের, এইটুকু বেবিদের।
হ্যাঁ হুম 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 চলো। যাবো না যাবো না করছিলাম, তারপর ভাবলাম চলো যাই। মেয়ে যখন বলছে যে হ্যাঁ আমি করতেই পারবো, ওই জন্য জিমনাস্টিক ঘুরে এলাম। বাড়ি গিয়ে এখন একটু চা ফা খেয়ে আবার পড়ু পড়ু করতে হবে, তাই তো সুহানি? হ্যাঁ, কি অন্ধকার,
আমার নতুন স্টাইল।
কই খুলে দিয়েছিস সব? চল।
This is my style.
হ্যাঁ,
This is my
বলে জিমনাস্টিক করতে কষ্ট হয়নি তো মাম্মা? হয়েছে? চলো। সুহানি আজকে প্রথমবার কি খাচ্ছে সুহানি?
মুসলি।
মুসলি। তো ন্যাচারালি সুহানি সবসময় কেলগসের কর্নফ্লেক্সটাই খায়, তবে হঠাৎ মাথায় সেদিন একটু গল্প করতে করতে আইডিয়া এলো যে মুসলিতে তো অনেক কিছু থাকে, দেওয়া যেতে পারে, তাই না? অনেক কিছুই থাকে, ভাবলাম দিই, ও খাক। যেগুলো ও এমনি দিলে খাবে না, বুঝেছো? ওই জন্য দুধের মধ্যে দেওয়া।
এতে এমনিতেও চিনি আছে কর্নফ্লেক্স গুলো।
বেশি মিষ্টি হয়ে গেছে নাকি?
না, কর্নফ্লেক্স গুলো এমনিতেই চিনি আছে, সেটাই বলছি, বলো।
মিষ্টি মিষ্টি লাগছে।
বাবাই বাড়ি এলো, চা কফি করলো, আমি বই খাতা নিয়ে বসেছি। আমার মেয়ের কালকে এক্সাম, এখন প্রচুর পড়া, প্রায় কটা 70টার ওপরে এ হয়ে গেছে মেক সেন্টেন্স। জানি কত মেক সেন্টেন্স করবি?
আর দুদিন পরে তো এক্সাম একটা।
আর দুদিন পরে কি, কালকে হলেই আবার এই ডিকটেশন। এই যে 72-এ চলছে। কেমন খেতে মাম্মা?
ভালো।
ভালো খেতে, টেস্টি তো? খেয়ে নিয়ে পড়ে নাও। হ্যাঁ, আমাদের পড়াশুনো হয়ে গেছে, ঘড়ির কাঁটায় 10:30 বাজে, খাবার দাবার এসে গেছে। কত ধরনের খাবার দাবার দেখো। আজকে এই দুটো রান্না করেছি, কালকে এইগুলো করেছিলাম কিন্তু খাওয়া হয়নি। শাকও আছে, ভাতও আছে। মেয়ের জন্য একটু ডিম পোচ করলাম আর একটু ভাত গরম করতে দিয়ে এলাম। সাথে পড়িয়ে উঠে এত বাসন ছিল জানো, দেখাচ্ছি। এই দেখো সব রং বেরঙের বাসন। রং বেরঙের এই কারণেই বলছি, কারণ সবই তোমার টিফিনের বাসন এগুলো। এই যে বিভিন্ন কালারের বাসন, চায়ের পাত্র, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন যেগুলো দেখলে ওইগুলো আছে, আর ভাত। চলো এখন খাওয়া দাওয়া করে শোবো। কালকে মেয়ের আবার এক্সাম, তার জন্য সকালে উঠে আবার ওকে একটু লিখতে দিতে হবে, তার জন্য রেডি ফেডি করে রেখেছি। টাটা, বাই বাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা, সবাই টাটা করে দাও।
টাটা। এখনই শেষ করে দিলে?
টোটো। ইয়েস, আমরা এখন বিগ বস দেখবো আর খাবো, তারপর বিগ বস দেখা হয়ে যাবে, তারপর আমরা ঘুমাবো।
Bye bye tata, bye bye tata, bye bye tata.
সুহানি কটা মিক্স সেন্টেন্স হলো?
37টা, এই 73টা।
প্রচুর মেক সেন্টেন্স, কি থেকে কি দেবে, দুটো মাত্র দেবে, তার জন্য এতগুলো মেক সেন্টেন্স পড়াতে হলো। চলো।